কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানাই। দেখো আমার ভাইরা আজকে আমার বাড়ি এসছে, কি কারণে তোমাদের সবটাই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে ভাইটা আমার কাঠ মেপে দাগ দিচ্ছে সেই ভাইটা হচ্ছে আমার মেজো কাকুর ছেলে। আর যে ভাইটা দেখো দাঁড়িয়ে রয়েছে তার পাশে, এটা হচ্ছে আমার সেজো কাকুর ছেলে। এসেই ওরা কাজে লেগে পড়েছে। আর দেখো আমার ঘরের কি অবস্থা, পুরো সোফা টোফাতে বালিশ যতগুলো জিনিসপত্র থাকে সব রেখে সব ঢাকা দিয়েছি। আর খাটের সব গদি টদি তুলে নিয়ে ছাদের উপর মেলে দিয়েছি। প্লাইবোর্ডটা আমার ভাই মাপছে। প্লাইবোর্ডটা কেন মাপছে তোমাদের সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে হুট করে কি হলো আমার খাটের। তো যাই হোক, তোমার দাদা ভাইও আমার ভাইদের সাথে আছে, একসঙ্গে সবাই আছে, আমিও ঘরের মধ্যে আছি। আর এতটা গরম সেই দিন ছিল, ভীষণই গরম ছিল। আমার ভাই তো পুরো মানে টেবিল ফ্যান থেকেও মানে ও বলছে যে আমি এতটা গরম অনুভব করছি, অস্থির পুরো গরমে। দেখো আমার খাটের সম্পূর্ণ কিছু খুলে নেওয়া হয়েছে, একদম খাটটাকে পুরো কেমনই যেন লাগছে। আর আমি তো ঘেমে পুরো স্নান করে নিয়েছি, কতবার যে ঘামে স্নান করেছি সেদিন তো বলার মানে যাবেই না, এতটা গরম ছিল। দেখো প্লাইবোর্ড অলরেডি পুরো জয়েন্ট হয়ে গেছে, আর কাজটা পুরো শেষের দিকে, মোটামুটি হাইড্রোলিক খাটের মধ্যে ফিট হয়ে গেছে। শুধু প্লাইবোর্ডটা জোড়া দিলেই হয়ে যাবে। কারণ এটা করার কারণ হচ্ছে আমার খাটটা তুলে নিয়ে কিছু না ভরতে ভীষণ সমস্যা হতো। ভাববো কি একটু বালিশ ভরি বা একটু কিছু ভরি, মানে এতটা সমস্যা হতো ল্যাপটপ ভরার, সেটা এবার আর সমস্যা হবে না, কারণ এটা আমি নিজেই খুলতে পারবো আর নিজেই লাগাতে পারবো। দেখো প্লাইবোর্ডটা পুরো জোড়া দেওয়া হয়ে গেছে। এবার আমার ভাইরা বাইরে থেকে ঘরে নিয়ে আসছে, মানে সেটিংয়ের জন্য, মানে খাটের কাজ মোটামুটি লাস্ট পজিশন আর কি। এটা ফিটিংস হয়ে গেলেই কাজ পুরো কমপ্লিট। দেখো আমি খাটটা নিজেই এবার খুলে দিচ্ছি। খাটটা খুলতে আমার বেশ শক্তিও লাগছে না, আর নিজেই কিছু ভরে নিতে পারবো। আবার খাটটা দেখো সহজেই মানে এইভাবে স্টে হয়ে থাকবে। এবার দেখো এই খাটটা আমি সব দিক থেকেই খুলতে পারবো। আবার এবার খাটটা লাগাতেও কোনো সমস্যা হবে না। একটু ধরে টানা দিলেই দেখো, একটু ধরে টানা দিচ্ছি, কি সুন্দর করে।